দেখতেই পারলেন আপনারা, খুবই চমৎকার মাছটি। অনেকেই জানতে চান যে বড়শি কত নম্বর ইউজ করা হয় ছোটো মাছ ধরার জন্য। জি ভাইজান, বড়শিটা কত নম্বর? এটা
এটা হচ্ছে 10-11।
10-11 দুইটা একসাথে বাঁধা নাকি? যে শুনতেই পারলেন যে 10-11 বড়শি দিয়ে আজকে বসে পাচ্ছে। এখানে সব ধরনের মাছই রয়েছে আর সবগুলো টুকিটাকি হিট হচ্ছে। যেগুলো একদম ছোট সেগুলা মাঝে মাঝে মিস হয়ে যাচ্ছে, আর মোটামুটি সাইজের হলে হিট হয়ে যাচ্ছে। এই যে হিট, দেখা যাক। দেখি মাছটা একটু দেখান আমাদেরকে। দারুণ সাইজের তেলাপিয়া মাছ দেখতেই পারছেন। আজকে টিকিট মূল্য কিন্তু একদম কম, মাত্র ১১০০ টাকা সিপ মনে নাকি? ১১০০ টাকা সিপে মাছ ধরা চলছে। এই মাছটা ছেড়ে দেওয়া হলো, একদম ছোট যার কারণে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, অনেকদিন পর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা মাছ শিকার করার জন্য চলে এসে পড়েছি রাজাবাড়ি রোডে, সাঠিয়াবাড়ি মোল্লাবাড়িতে। এখানে আজকে মসজিদের একটি পুকুরে মাছ শিকার চলতেছে। ১১০০ টাকা সিপে ১৬টি সিপের খেলা হচ্ছে, আর তারই একটি ভিডিও আজকে আপলোড করা হলো। আজকের ভিডিওটিতে দেখতে পারবেন কিভাবে লাইভ হিটগুলো করে শিকারী ভাইয়েরা। ইতিমধ্যে শিকারী ভাই ডিম রুটি টুপ দিয়ে বড়শি রেডি করে ফেলতেছে। আজকের বড়শির সাইজ হলো 10-11 নাম্বার বড়শি দিয়ে মাছ শিকার হচ্ছে। আর এখানে কিন্তু সব ধরনের মাছ রয়েছে। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাবেন, আশা করতেছি ভালো লাগবে। শিকারী ভাই বড়শি ফেলে দিল, দেখতেই পারলেন। দেখা যাক কতক্ষণ লাগে হিট হতে। মাছ অনেক, যার কারণে বড়শি মাটিতে বাওয়া হচ্ছে একদম। এই যে খাচ্ছে, এই হিট হয়েছে একটা সুন্দর সাইজের সরপুঁটি মাছ। দেখি একটু মাছটা, এই যে দারুণ সাইজের একটি সরপুঁটি মাছ হিট হয়েছে, দেখতেই পারলেন আপনারা। খুবই চমৎকার মাছটি। এই যে নেটগুলো তো মাছগুলো আজকে রাখা হচ্ছে। আবারও বড়শিতে টোপ দেওয়া হচ্ছে।
এর লিগে তোরে ছোট মাছ দিয়ে তো এরকম বড় বড় আদার খাইতারে।
আপনি এত ডিম দিয়ে আমার লস হয়ে পারো সেই মাছে দিই। অনেকেই জানতে চান যে বড়শি কত নম্বর ইউজ করা হয় ছোটো মাছ ধরার জন্য। জি ভাইজান, বড়শিটা কত নম্বর? এটা
এটা হচ্ছে 10-11।
10-11 দুইটা একসাথে বাঁধা নাকি? যে শুনতে পারলেন যে 10-11 বড়শি দিয়ে আজকে বসে পাচ্ছে। এখানে সব ধরনের মাছই রয়েছে আর সবগুলো টুকিটাকি হিট হচ্ছে। যেগুলো একদম ছোট সেগুলা মাঝে মাঝে মিস হয়ে যাচ্ছে, আর মোটামুটি সাইজের হলে হিট হয়ে যাচ্ছে। টোপ দিয়ে আবার বড়শি ফেলা হলো, দেখা যাক কতক্ষণ লাগে মাছ হিট হতে। এই যে টিপাকাঠিটা খাড়া করে ফেলেছি ফেলানোর সঙ্গে সঙ্গে। আসলে বড়শি কিন্তু মাটিতে বাওয়া হচ্ছে, ফাতনা ফালানোর পরেই একটু বেঁকে থাকে বা পড়ে থাকে আর কি। কতক্ষণ লাগে খেতে সেটাই দেখার বিষয়।
এই যে খাচ্ছে খাচ্ছে, এবারে হিটে উঠে এসেছে আরেকটা তেলাপিয়া মাছ। দেখি মাছটা একটু দেখান আমাদেরকে। দারুণ সাইজের তেলাপিয়া মাছ দেখতেই পারছেন। আজকে টিকিট মূল্য কিন্তু একদম কম, মাত্র ১১শ টাকা সিপ মনে নাকি, ১১শ টাকা সিপে মাছ ধরা চলছে। এই মাছটা ছেড়ে দেওয়া হলো, একদম ছোট যার কারণে। আবারও তৃতীয়বারের মতো টোপ দিয়ে দেওয়া হচ্ছে, শুধু ডিম দিয়ে। তো টোপ গাঁথা শেষ, আবারও ফেলানো হচ্ছে বড়শি, দেখা যাক। এই যে এই দেখুন, এই যে ফাতনাটা কিন্তু একদম ওই যে মাটিতে রয়েছে, শুয়ে রয়েছে আর কি মাটিতে, মাছ খেয়ে দাঁড়া করে ফেলে আর কি মাঝে মাঝে।
না কাহা না দিলে কাম হতো না। তেলাপিয়া কোন আইয়া বাইরে তো গেছে।
দিলে আরো বেশি হবে গো, দিলে আরো আয় পড়বো সব।
হ্যাঁ, কিন্তু বড় মাছ আইব, বড় মাছ আইলে আবার ছোট মাছ ছেড়ে দেবো।
একটা মাছও ছুটতো না,
হ্যাঁ,
একটা মাছও ছুটতো না।
জন্মের সমস্যা
একটা একটা
এই যে হিট, দেখা যাক।
তো দিবেন একটা।
কইছিলাম সরপুটি খাইতে, পচা গুঁড়াতে পরে বাইতে গেছিলাম, শুধু পিঁপড়ার ডিম দিয়া পচা গুঁড়াতে পরে পাইছি আসলে।
শুধু ডিম দেওয়া হচ্ছে খেতে, দেখতেই পারছেন, কোনো রুটির ব্যবহার হচ্ছে না, শুধু ডিম।
দিতেছি আদার লেগে আমি
দুইটা বড়শিতে আদার দেওয়া হয়েছে। এই তো আদার গাঁথা শেষ, এই যে বড়শি আবার ফেলে দেওয়া হলো।
একটু না, একটু ভাঙিয়ে দিতাম না।
এই যে খাচ্ছে, দেখা যাক।
হ্যাঁ, মাছে খাইব আর না খাইব।
হ্যাঁ হ্যাঁ, মধ্যে মধ্যে দু একটা করে কথা কইবেন খালি।
এই যে খাচ্ছে খাচ্ছে, ফেলার সঙ্গে সঙ্গেই
এই তো ছোট মাছ।
একদম ছোট মাছ, যার কারণে হিট মিস হয়ে যাচ্ছে। দেখা যাক আবার কিভাবে টোপ গাঁথে দেখাই আপনাদেরকে। বড়শি ফেলা হয়ে গেছে আবারও, দেখা যাক কতক্ষণ লাগে মাছ খাইতে। এই যে চিপাকাঠি, এই তো খাচ্ছে, ডুবিয়ে নিয়ে গেছে একদম। এবারে হিটও মিস, তিনটা হিট করেছে, তিনটায় মিস।